সব সৃষ্টি হুকুম দিয়া তৈরি বরং দুই অক্ষর দিয়া তৈরি কাফ আর নুন আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন হুকুম দিয়া তৈরি করেন সমগ্র সৃষ্টি ছয় দিনে তৈরি করছেন আপনাকে আমাকে প্রত্যেককে কমসে কম দশ মাস সময় নিয়ে তৈরি করছেন সত্য তো বুঝে আসতেছে হ্যাঁ ওই মানুষটা সবচেয়ে বেশি আল্লাহর কাছে হওয়া উচিত ছিল কেননা সে শ্বাসে শাসে আল্লাহর মহতাজ আল্লাহর মহতাজ আমি দুনিয়া বলতেছি এখনো রাতে যাই নাই দুনিয়াই বুঝাইতে চাইতেছি দুনিয়াতে আমরা কদমে কদমে আল্লাহর মহতাজ আল্লাহর মুখাপেক্ষী উচিত ছিল আল্লাহর কাছে হওয়া সারা দিন আল্লাহ করা যদি বিবেক থাকে বুঝবেন যদি অক্সিজেন এই পানির দামে কিনতে হতো তিরিশ টাকা লিটার তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো বিশ্বাস হয় না পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা ডেলি চব্বিশ ঘন্টায় তিরিশ টাকা পার লিটার পাঁচশো দেন দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা হবে পার ডে মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইত ওটা বিনা পয়সায় আল্লাহ আমাদেরকে ডেলি দিতেছেন ঢাকা শহর আপনাদের এই এলাকার ওয়েদার বলে না পরিবেশ বলে না এখানে অক্সিজেন পিউর থাকবে রাগ হয়ে গেলেন দুনিয়ার থেকে আনেন বড় বড় শিক্ষিত লোক আইনা এখানে ছেড়া দেন ও বলবে তোমাদের পরিবেশ বলে না তোমাদের অক্সিজেন পিউর থাকবে আর অক্সিজেন যদি পিউর না হইতো তাহলে কে বাঁচতেন আরে বলেন না কিন্তু আমাদের পরিবেশ পরিবেশ বলে অক্সিজেন দূষিত হওয়া দরকার ছিল কিন্তু আল্লাহ কুদরত দিয়া পরিবেশকে পরিবেশের জায়গায় রাখছেন আর অক্সিজেনের পিউরিটিকে তার জায়গায় রেখা ডেলি আমাদেরকে পিউর অক্সিজেন বিনা পয়সায় দিতেছেন এই জন্য আমার কথা ছিল এটাই যে যেই মানুষটা সৃষ্টি সারা সবচেয়ে বেশি বিবেক যাকে দিলেন সবচেয়ে বেশি বুদ্ধি যাকে দিলেন সবচেয়ে বেশি বিদ্যা যাকে দিলেন মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই যদি দিত শুধু কাল্পনিক কথা এটা বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই শুধু বলে এলিয়নরা আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান শুধু বলে আজ পর্যন্ত কোনো অকাঠ্য প্রমাণ দিতে পারে নাই বিজ্ঞান পারছে নাকি নাই এখানে শিক্ষিত লোক জেনারেল কেউ পার্শে দিতে হ্যাঁ মানুষের চেয়ে যদি বুদ্ধিমান কেউ হইত তাইলে আমাজানের জঙ্গলের প্রাণীরাও আমাদের সাথে প্রতিযোগিতায় মানুষ সবচেয়ে বুদ্ধিমান সবচেয়ে বিবেকমান সবচেয়ে বড় বিদ্যান ওই মানুষটা আল্লাহর থেকে দূরে সরলো কি করে যার সবচেয়ে বেশি আল্লাহর কাছে হওয়া দরকার ছিল কেননা সে শ্বাসে শ্বাসে আল্লাহর কদমে কদমে আল্লাহর মুখাপেক্ষী প্রত্যেক মুহূর্তে আমরা আল্লাহর মুখাপেক্ষী চব্বিশ ঘন্টা যিনি আমাদেরকে উইদাউট পে সেবা দিতেছেন না দিতেছেন না আমি তো শুধু অক্সিজেন দেখাইলাম আচ্ছা বলেন তো আপনাদের প্যাটে যে খাদ্য যায় কয়বার চেকিং এর পরে যায় কয়বার বলেন না জানেন কেউ কমসে কম বার চেকিং হয় ওটা যদি প্রযুক্তি দিয়া করতে হইতো প্রথম নাক চেক করে গ্রান ঠিক আছে কি না যদি এটা মেশিন দিয়া করতে হইতো। তাইলে আপনাকে প্রতিবেলা পান করার আগে আগে হয়তো ঘরে মেশিন কিনতে হইতো নাইলে প্যাথোলজি সেন্টারে লাইনে লাগাইতে আমার পানিটা তাড়াতাড়ি চেক যায়া দাও এটার গ্রান্ট ঠিক আছে কিনা আমি এখনই পিপাসায় মরতেছি আপনাকে কত লম্বা সিরিয়ালে দাঁড়াইতে হইতো এটাই তো কোরআন বলে আফালা তুব সেরোন আফালা তোকে কি বিবেক বুদ্ধি না না ভাবিস তো শুনতে দেরি সাথে সাথে রেজাল্ট দিতে দেরি করে না গ্রান্ট ঠিক আছে তারপরে সাদ চেক করে সার ঠিক আছে কিনা দ্বিতীয় চেকিং যদি এই সারটা মেশিন দিয়ে চেক করতে হইতো কি পেশাব পায়খানা মনে হয় টেস্ট করেন না কখনো ঠিক না আজ পর্যন্ত করছেন দু একবার পেশাব পায়খানা টেস্ট না না ওনারে জিগাইতেছি করছেন দু একবার হুম যদি প্রত্যেক দিন সাপ চেক করতে হইতো তাইলে কয় টাকা দিতে হইতো কত বড় সিরিয়ালে দাঁড়াইতে হইতো হ্যাঁ প্যাথোলজি সেন্টার কেমন পোয়াবারো হইতো পোয়াবারো বোঝেন জিব্বা তো টাচ করতে দেরি সাথে সাথে বলতে দেরি করে না সাত ঠিক আছে স্বাদ না ঠিক না থাকলে বলে ঠিক নাই বাহিরে করো যাবে না ভিতরে তৃতীয় চেক তৃতীয় দাঁত চেক করে পাথর জাতীয় কণা জাতীয় কিছু গেল কিনা প্রথম কামরি এটা চেক করা বাইর করে দেয় না এটা পেটে যাবে না বাহির করো এটা যদি বাছাই করতে হইতো মেশিন দিয়া আরে কোরআন তো এটাই বলে আফালা তা কেলুন একটু কি বিবেক দিয়া ভাবো না আফালা তো সেরম একটু কি চোখ দিয়া দেখো না এত বড় বিবেক দিলাম চতুর্থ চেকিং আবার জিব্বা করে চুল জাতীয় আশ জাতীয় কিছু ভিতরে ঢুকলো কিনা জিব্বা ওইটাকে বাহির করা দেয় ভিতরে যাইতে দেয় না চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন হম কি না দিতেছেন না দিতেছেন না দিতেছেন না চব্বিশ ঘন্টা যিনি সেবা দিতেছেন এটাই তো আল্লাহ এক জায়গায় বলছিলেন আদকুরো কওয়ালা ও মানুষ তুই আমাকে বুইলা থাকিস কি কইরা কেউ যদি থাকতো তাহলে ভুলা অন্য মনকে বুঝাইতে পারতাম তুই থাকিস কি কইরা তোকে তো চব্বিশ ঘন্টা আমি চোখে চোখে রাখি চব্বিশ ঘন্টা আমি তোকে সেবা দেই চব্বিশ ঘন্টা তোকে আমি স্মরণ করি এক মুহূর্ত যদি তোকে স্মরণ না করি এটও এক জায়গায় বলা আছে লাফতালা আতিল আরদুফি বতনিহা জমিন তোকে পেটে নিয়ে নিবে লা আগরা কাতিল বাহরুফি কা রিহা সমুদ্র তোকে তলদেশে নিয়ে নিবে লা আহলা কাতিল মেলা ইকা ফেরেশতা তোকে ধ্বংস করে ফেলবে কিন্তু পারে না তো আমার জন্য পারে না আরে খাদিসের অংশ বলতেছি আল্লাহ বলে আমি সবাইকে বলে রাখছি ইনকানা আব্দু কুমফা সা নুকুমদি বন্দা যদি তোমাদের হয় তো যার যা মনে চায় তা করতে পার ইনকানা আব্দি যদি বন্দা আমার হয় খবরদার যদি কেউ চৌখ উঠায় দেখলা বরং আমি অপেক্ষায় আছি আতানি লাইলান কবিলতু রাত্রে যদি শিরা আসে তো আমি বুকে চড়ায় নিব ইন আতা লি নাহরান দিনে যদি ফিরা আসে তো আমি বুকে জড়ায়ে নিব মান আযামু মিন্নি জুহদাম কারামা আমার চেয়ে বড় দাতা কে আছে তো কথা শুরু ছিল যদিও মানুষের স্বভাব যার সাথে স্বার্থ তার پیچھے সারা দিন ঘুরতে দিদা করে না কিন্তু একমাত্র রয়ে গেল আল্লাহ যাকে সবচেয়ে বেশি কাছে করা দরকার ছিল সবচেয়ে বেশি যার কাছে হওয়া দরকার ছিল যাকে সবচেয়ে বেশি সঙ্গে নেওয়া দরকার ছিল যার সঙ্গে সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল যার তালাশে চব্বিশ ঘন্টা বিলীন করা দরকার ছিল সাশে সাশে যাকে ডাকার দরকার ছিল যিনি অস্তিত্ব দিল শুধু অস্তিত্ব দিল না সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর করে সাজাইলো একটা উদাহরণ দিলে বুঝবেন কিনা জানি না কারিগর কখনো কখনো কোন জিনিস বানাইতে বানাইতে একাটটা এমন সুন্দর হয় যে কারিগর নিজেই অবাক হয়ে যায় এত সুন্দর হইলো কি করে আল্লাহ আমাদেরকে বানায় বলে এত সুন্দর তাইলার শ্রেষ্ঠত্ব দেই তো দেই কাকে যা মুকুট তোর মাথায় দিয়া দিলাম এত সুন্দর গঠনের দিক দিয়ে এত সুন্দর রূপের দিক দিয়ে এত সুন্দর বিবেক বুদ্ধির দিক দিয়ে এরকম সুন্দর চতুর দিক দিয়ে যেন সৌন্দর্য ফুটা পড়তেছে আগেরটা বললে ওলামা মানে কিনা জানি না যে আল্লাহ নিজেই বইলা ফেলছে ইন্নি লাকা মহিব্বা বন্দা আমি তোকে ভালোবাসা ফেললাম আল্লাহ নিজেই ভালোবাসার ঘোষণা দিয়ে দিলেন আমি ভালোবাসলাম তোকে তারপরে একটু অনুরোধ করছেন আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা আমার কথা ছিল ইসলাহী প্রোগ্রাম হিসাবে যে যার কাছে সবচেয়ে বেশি হওয়া দরকার ছিল আজকে আমরা তার চেয়ে সবচেয়ে বেশি দূরে যাকে সঙ্গে সবচেয়ে বেশি নেওয়া দরকার ছিল আজকে আমরা ওনার থেকে বহু বহুত দূরে এই মজমায় পাওয়া যাবে না একজন যে ডেলি বার আল্লাহ আল্লাহ বলে আসেন কেউ হাতুটা বলতে পারবেন যে আমি ডেলি পাঁচশো বার আল্লাহ আল্লাহ বলি